আমারে মারার পর ওরে মারলেন, তখনও ও সে ওর নেট ছিল না, ও কি কাজে ব্যস্ত ছিল। <laughs> ভালোই হয়েছে আপু, দুইটা কিল পাইলো ওই রাউন্ডে। কঠোরতা তো খোলস মাত্র, পছন্দের প্রত্যেকটা মানুষের কাছেই আমরা কাচের মতো সংবেদনশীল, হালকা আঘাতেই যা ভেঙে যায়। গেরিলার বাচ্চা ম্যাচ স্টার্টে দিচ্ছে না।
কি রে, বিয়ার র্যাঙ্কে রাউন্ড কবে থেকে আইলো?
No, not this place again.
Hello hello, হ্যাঁ নুবড়ি।
হ্যাঁ, এই নুবরিকে
মোট কি বিয়ার র্যাঙ্কে রাউন্ড কবে থেকে আইলো?
কি জানি, আমি খেয়াল করিনি তো। আপু চুপ হয়ে গেল কেন নাগিন আপু?
Game on! Teams are dropping. Let's see where they land.
হ্যাঁ আপু চুপ হয়ে গেল যে।
মাইক খোলা রেখে আমি খেলতে পারি না তো তাই অফ।
ও আচ্ছা।
কিছু বলবে?
না আপু কিছু বলবো না, তবে আপনাদের বাসা কোথায় আপু?
ব্রাহ্মণবাড়িয়া।
ও আচ্ছা, আমাদের নারায়ণগঞ্জ আপু।
আপনার?
ওরে বাপরে, কেসের আসামির লোক।
কে?
ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে মারপিট চলে।
ব্রাহ্মণবাড়িয়া মানুষ এত।
এই আপু আমার এই যে এখানে মেরেছিল, এই যে এখানে আমি গান নিতে যাচ্ছিলাম, ওই যে এনিমি। আপুর সাথে,
এবার নেট খারাপ হইস না ইন্টারনেট।
আরে আপুর সাথে আমার এখানে দেখা।
রে।
এ রে আমার ফোনে হ্যাং করতেছে।